আসসালামু আলাইকুম। Bikroy hut আবারও আপনাদের জন্য চলে এসেছে অনলাইনের খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়েশা বোরকা সেট। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকের ভিডিওতে আয়েশা বোরকা সেটটা পাবেন আপনি অফার প্রাইসে। খুবই চমৎকার একটা অফার। রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, সেম কোয়ালিটির প্রোডাক্টটা আপনি এখন পাবেন মাত্র দুই হাজার টাকায়। দুশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা প্রোডাক্ট। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। আমরা আমাদের প্রোডাক্ট ভিডিওতে যেভাবে দেখাই আপনারা সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট সেম ভাবেই পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। এটার ঘেরের কোয়ান্টিটি একটু দেখেন, কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড আমরা এখানে দিচ্ছি এবং এটার কোমরের দিকে আমরা আরো একটি এক্সট্রা ফেব্রিক্স অ্যাটাচ করেছি। দেখতে পাচ্ছেন এই ফেব্রিক্সটা এটা রাফেলের মাধ্যমে আমরা বসিয়েছি, একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল দেখতে পাচ্ছেন। এবং এই ফেব্রিক্সেরই আরেকটু নিচের দিকে রেখেছি হচ্ছে আরো একটি রাফেলের লেয়ার, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো দেখতে পাচ্ছেন। খুবই গর্জিয়াস একটি আউটলুক কিন্তু আপনি এখান থেকে এটা পেয়ে যাচ্ছেন। বডিটুকুলো ফ্রি সাইজের, আপনারা জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আপনারা যে কেউ খুব সহজে আমাদের যে কোনো প্রোডাক্ট লুপ থাকবে, যারা আনহেলদি তাদের জন্য লুপ রেখেছি, আপনারা বডিটাকে ফিটিং করেও এটাকে ব্যবহার করতে পারবেন। স্লিভসটা খুবই চমৎকার, স্লিভসে থাকবে এলাস্টিক, দেখতে পাচ্ছেন। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন। একটি লুফের মধ্যে একটি বাটারফ্লাই করা থাকবে, দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটা খুবই কিউট। এটা হচ্ছে আপনার স্লিভসের ডিটেলস। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা সাইজে। এটার সাথে দিচ্ছি একটি বাটারফ্লাই হুডি সেট এবং এই হুডি সেটটা খুবই স্পেশাল, কারণ হচ্ছে এই হুডি সেটের সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি কমপ্লিট একটি ওড়না হিজাব। হুডির সাইজটা একটু দেখেন শুরুতে, ফুল কাভারেজ ফ্রি সাইজের, প্রত্যেকটা পোর্শনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এবং এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন আপনি পেয়ে যাবেন এবং এখানে কিন্তু এক্সট্রা ফেব্রিক্স থাকবে কপালটাকে ঢেকে রাখার জন্য। লুফ থাকবে ফ্রি সাইজের, যে কেউ এটাকে বেঁধে ওয়াইড করতে পারবেন। ডাবল পার্টে নোজ নিকাব, দেখতে পাচ্ছেন নিকাবের দুইটা পাশে চায়না শার্টিং গুলো দেওয়া থাকবে। প্লাস হচ্ছে আপনারা এটার সাথে একটি ওড়না পেয়ে যাবেন, যেটা শুরুতেই বললাম কমপ্লিট একটি ওড়না। ওড়নার সাইজটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের কমপ্লিট সেম দুবাই চেরি ফেব্রিক্সের ওড়না এবং এটার দুইটা পাশে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এর চমৎকার লেয়ারিং, দেখতে পাচ্ছেন। ওড়নাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে খুব সহজে আপনারা আপনাদের শোল্ডার গুলোকে কভার করে ফেলতে পারেন। ওড়না সহ গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলিয়ে সম্পূর্ণ সেট আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকায়। চলে আসবেন আমাদের লোকেশনে প্রোডাক্টটাকে পারচেস করতে অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।